আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক এবং শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব সূরাতুল আনআমের ৫৪ আয়াত থেকে ৫৬ আয়াত পর্যন্ত। সম্মানিত দর্শক, এটি ৭ পারার ১৩ পৃষ্ঠার মাঝের টুকু আজকে আমরা শিখব। প্রথম অংশের এই যে এই দুইটা আয়াত ভিডিও দেওয়া হয়েছে অলরেডি, আজকে আমরা ওই মাঝেরটুকু শিখব। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে এই বাকি ৪ লাইন শিখব। এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে একটু একটা লাইক দেওয়ার চেষ্টা করবেন, সময় থাকলে শেয়ার করবেন ইনশাআল্লাহ। কোরআন শরীফের ভিডিও, তেলাওয়াতের ভিডিও একটা লাইক দিতে যদি আমরা কৃপণতা করি, এটা খুবই খারাপ কথা। একটা লাইক আমরা কিন্তু অন্তত দিতেই পারি বা পেতেই পারি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, কোনো টান হবে না। আলিফ জের এ, ওয়া এ, এখানেও কোনো টান হবে না, কারণ আমরা জানি এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, এই জন্য আমরা টানবো না। দাল আলিফ জবর দা, এখানে টানবো। দেখেন এখানে এক জবর আছে, তারপরও টানতেছি, কারণ জবরের বাম পাশে খালি আলিফ আছে। এই নিয়মটা মনে রাখবেন, জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টানতে হয়। ওয়া ইদা, জিম আলিফ জবর যা, এখানে টানতে হবে চার আলিফ, হামজা জবর আ, যা আ, ক্যাফ লাম জবর কাল্লাম জবর লা কাল্লা, দাল ইয়া জের যি, এক আলিফ টানবো, নুন জবর না, কাল্লাযীনা। এখানে আমরা চার আলিফ টানবো। এই যে এই চিহ্নটি থাক যেখানেই দেখবেন সেখানে কিন্তু চার আলিফ টানতে হয়, এটা আমরা মনে রাখবো। ওয়া ইযা জাআকা আল্লাযীনা, ইয়া হামজা পেশ ইউ, মিম জের মি, you me, নুন পেশ নুন, নুন জবর না, ইউমিনুনা। বা জের বি, আলিফ খারা জবর আ, ইয়া খারা জবর ইয়া, বি আ ইয়া, তা জের তি, নুন আলিফ জবর না, এক আলিফ টানতে হবে, বি আয়াতিনা। ফা জবর ফা, কফ লাম পেশ কুল, ফা কুল, সিন জবর সা, লাম খারা জবর লা, এক আলিফ টানতে হবে। এই যে খারা জবর, এই যে একটা খারা জবর, এই যে একটা, এই যে একটা, এগুলো থাকলে এক আলিফ টানতে হয়। খারা জবর খারাজের উল্টা পেশ যেখানেই দেখবেন সেখানে এক আলিফ টানবেন। সালামুন, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই কাফ মিম পেশ কুম, আলাইকুম, সালামুন আলাইকুম। কাফ জবর কা, তা জবর তা, বা জবর বা, কাতাবা, সালামুন আলাইকুম কাতাবা, অনেক সহজ। রা বা জবর রব্বা পেশ বু, রব্বু, কাফ মিম পেশ কুম, রব্বুকুম। আইন জবর আ, লাম ইয়া খারা জবর লা, এক আলিফ টানতে হবে আলা, নুন ফা জবর নফ, সিন জে সি নফসি, হা রা জের হির, নফসি হির, রা হা জবর রাহ, নফসি হির রাহ, মিম জবর মা, তা জবর তা, রাহমাতা। এখানে যে চিহ্নটি দেখতে পাচ্ছেন এটি থাকলে কিন্তু আমরা অক্ফ করব না, এটা অক্ফ না করার নির্দেশ বহন করে, তো আমরা এখানে অক্ফ করব না। এটা মূলত অনেকে অক্ফ মনে করে থামেন, তারা ভুল করেন না, এখানে আমরা থামবো না, আমরা মিলিয়ে পড়ব। রহমাতা, আলিফ নুন জবর এন, নুন জবর না, এন না, গুন্না করব, হাউলটা বেশু এক আলিফ টানবো, আন্নাহু। মিম নুন জবর মান, আইন জবর আ, মান আ, মিম সির মি লাম জবর লা, মান আমিলা, আ গলার মধ্যে নিতে হবে। মিম নুন সের মিং গুন্না করবে, এটা কিন্তু ইকফা গুন্না, ইকফা নিয়ে ভিডিও আছে, ভিডিওটি দেখবেন। ক্যাফ মিম পেশ কুম, মিং কুম, সিনা পেশ সু, চার আলিফ টানবো, এই যে সেই চিহ্নটি এখানেও দেওয়া আছে, এই যে এখানে ছিল সু। হামজার উপরে যে দুইটা জবর দেখতেছেন এটাকে তো তানউইন বলে, এই তানউইনটা এখন মিম দিয়ে পরিবর্তন হবে, কারণ তানউইনের পরে বা আসছে, এটাকে ইকলাব গুন্না বলে। এটা নিয়েও ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এই চ্যানেলের প্লেলিস্ট যে একটা অপশন আছে, ওই অপশনে যাবেন, ওখানে অনেক প্লেলিস্ট দেখবেন যেখানে তাজভিদ বা ব্যাকরণ শিক্ষা টাইপের একটা নাম দেওয়া আছে, ওইটায় ক্লিক করলে আপনারা সব তাজভিদগুলো পেয়ে যাবেন। উচ্চারণ হবে হামজা দুই জবর এম, সাধারণত হামজা দুই জবর আন হওয়ার কথা, কিন্তু হচ্ছে আম, কারণ বা আসছে, আর বা আসলে এই ছোট একটা মিমও দিয়ে দেয় সহজে বোঝার জন্য। সু এম, বাসের বি জিম জবর জা, বিজা, হা আলিফ জবর হা, এক আলিফ টানতে হবে, বিজা হা, লাম জবর লা, তা দুই জের তিন গুণনা করবো, তানউইনের পরে সা আসছে, এটা ইকফা গুন্না, বিজাহালাতিন, সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা গুন্না করবো, এটা কিন্তু ওয়াজিব গুন্না। তালিব জবর তা, এক আলিফ টানতে হবে, বা জবর বা, সুম্মা তাবা। এখানেও দেখেন খেয়াল রাখবেন, তানউইন এবং নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে সেটাকে মিম দ্বারা পরিবর্তন করতে হবে, এটাই ইকলাবের গুন্না। উচ্চারণ হবে মিম বা আইন জবর বা দাল সিদ্দি, মিম বাদি। কোথাও বুঝতে না পারলে আমাকে কমেন্টে জিজ্ঞাসা করবেন, ইনশাআল্লাহ আমি বলে দিব। হা খারাজের হি, এক আলিফ টানতে হবে, মিম বাদিহি। ওয়াও জবর ওয়া, আলিফ সাদ জবর আস, ওয়া আস, লাম জবর লা, হা জবর হা, ওয়া আসলাহা। ফা জবর ফা, আলিফ নুন জবর আন, আমরা এখানে গুন্না করব, ফা আন, নুন জবর না, হা উল্টা পেশ হু, ফা আন্নাহু। গাইন জবর গা, ফা ও পেশ ফু, গফু, রা রা দুই পেশ রুর, গফুরুর, র জবর র, হা ইয়াজের হি, রাহি, মিম দুই পেশ মুন, রহিমুন। আয়াত শেষ, আমরা এখানে অক্ফ করবো, অক্ফ করলে মিম সাকিন হবে। আর মদের হরফের পরের হরফে যদি অক্ফ হয় তাহলে তিন আলিফ টানতে হয়। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই বলি, যারা ধারাবাহিকভাবে আমার ভিডিওগুলো দেখেন তাদের এই তাজবিদগুলো জানার কথা। যারা আজকে প্রথম দেখছেন তারা একটু খেয়াল করবেন। এখানে মদের হরফ বলতে জেরের বাম পাশে জসমওয়ালা ইয়াকে বোঝাচ্ছে। মদ মানে হচ্ছে টেনে পড়া, এই শব্দের অর্থ টেনে পড়া, দীর্ঘ করা, লম্বা করা। তো যে কারণে টেনে পড়তে হয় ওরকমের যদি কোনো কারণ ঘটে সেটাকেই বলা হয় মদের হরফ। মানে মদের এই দুইটা মিলে মদের হরফ হয়েছে, তারপরের হরফে অক্ফ হয়েছে, তো আমরা এখানে তিন আলিফ টানবো, এটাকে মধ্যে আরদি বলে। একসাথে পড়ে শোনাচ্ছি। وَإِذَا جَاءَكَ الَّذِينَ يُؤْمِنُونَ بِآيَاتِنَا فَقُلْ سَلَامٌ عَلَيْكُمْ كَتَبَ رَبُّكُمْ سلام عليكم كتب ربكم على نفسه الرحمة أنه من عمل منكم سوءا بجهالة ثم تاب من بعده وأصلح فأنه غفور رحيم। সবাই দর্শক, কেউ যদি এক নিঃশ্বাসে পড়তে না পারেন প্রায় তিন লাইন একটা আয়াত, তাহলে কিন্তু আমার মতো ভেঙে ভেঙে পড়তে পারেন। তবে খেয়াল রাখবেন যেখানেই থামবেন, এখানে যেমন দেখেন ওয়া আসলাহা আছে, আমি থামার সময় পড়েছি ওয়া আসলাহ, সাকিন করে থামছি। তো এটাই নিয়ম, যেখানে থামবেন সেখানে আগে থেকে সাকিন থাকলে তো ভালো কথা, আর সাকিন না থাকলে সাকিন করে থামবেন এবং শুরু করার সময় একটু পিছন থেকে ধরে নিয়ে শুরু করবেন, এটাই হচ্ছে নিয়ম। ওয়াও সবর ওয়া ক্যাব সবর কা ওয়া কাযাল খারা জবর যা, এক আলিফ টানতে হবে, ওয়া কাযা, লাম সিল্লি ক্যাব সবর কা ওয়া কাযালিকা, নুন পেশ নু ফা সাদ জবর ফাস নুফাস সাদ সি নুফাসসি, লাম লাম পেশ লুল নুফাসসিলুল, আলিফ খারা জবর আ ইয়া খারা জবর ইয়া তা জেত্তি আয়াতি, ওয়াও জবর ওয়া লাম সিল্লি ওয়ালি, তা সিন জবর তাস তা জবর তা ওয়ালি তাস্তা, বায়াজের বি টানতে হবে নুন জবর না ওয়ালি তাস্তাবিনা, সিন জবর সা বায়াজের বি এক আলিফ টানবো, জেরে বাম পাশে জজম ইয়া আছে এজন্য সাবি, লাম লাম পেশ লুল সাবিলুল, মিম জিম পেশ মুজে, কলকলা করতে হবে কেমন, মুজে, মুজো না মুজো এরকমের বলা যাবে না, মুজে নিচের দিকে আসবে, আবার মুজে এরকমের না, মুজে না মুজে, মুজে লাভ দিয়ে নিচের দিকে আসবে, এটাই হচ্ছে কথা, এবং সেটা ফার্স্ট হবে। রসের রি মুজেরি, মিম ইয়াসের মি টানতে হবে নুন সাবন না, মুজেরি মি না। আয়াতের শেষ অক্ফ করবো, নুন সাকিন হবে, ঠিক এই জায়গাটার মতো এখানেও একই নিয়ম, তিন আলিফ টানতে হবে, এটাকে মধ্যে আরদি বলে। একসাথে পড়ে শোনাচ্ছি।
وكذلك نفصل الآيات ولتستبين سبيل المجرمين। কফ লাম পেশ কুল, আলিফ নুন সের ইন, গুন্না করব, নুন ইয়াসের নি, এক আলিফ টানবো, গুন্না করে এক আলিফ টানবো। কুল ইন্নি, নুন পেশ নু, হা ইয়াজির হি, নুহি তা পেশ তু, নুহি তু, আলিফ নুন সবর আন, আলিফ আইন সবর আ, আন আ, বা পেশ বু, দাল লাম সবর দাল, আবুদাল, লাম সবর লা, আবুদাল্লা, দাল ইয়াজির যি টানতে হবে, নুন সবর না, আবুদাল্লাযীনা, তা দাল সবর তাদে, এখানেও কলকলা করতে হবে, আইন ও পেশ উ, নুন সবর না, তাদউনা, মিম নুন সের মিন, গুন্না করবে ইকফা গুন্না, দাল ও পেশ দু, মিন দু, নুন লাম সের নীল, লাম খারা জবর লা, মিন দুনিল্লাহ, হাজির হি, দুনিল্লাহি। এখানে অক্ফের চিহ্ন আছে, আমরা এখানে অক্ফ করবো, একসাথে পড়ে শোনাচ্ছি। আর অক্ফ করার সময় আল্লাহ শব্দকে তিন আলিফ টানতে হবে, ওই একই নিয়ম, এক আলিফ টান আছে, তারপরে হবে অক্ফ, তো এটা তিন আলিফে পরিণত হয়ে যাবে। খুবই সহজ একটা নিয়ম। قل إني نهيت أن أعبد الذين تدعون من دون الله। কফ লাম পেশ কুল, এই কবিয়ে তাসদিদ লামকে ধরবে, জজম তাসদিদ পাশাপাশি থাকলে তাসদিদকে ধরতে হয়। লাম আলিফ জবর লা টানতে হবে তিন আলিফ। কুল লা, আলিফ তা জবর আত্তা জবর তা আত্তা, বা জের বি আত্তাবি, আইন পেশ উ আত্তাবিউ, আলিফ হা জবর আহ, ওয়াও আলিফ জবর ওয়া, চার আলিফ টানতে হবে, হামজা জবর আ, আহ ওয়া আ, কাফ মিম পেশ কুম, আহওয়াকুম। এখানেও একই অবস্থা, এখানে কিন্তু আমরা অক্ফ করবো না, এটা অক্ফ করার জায়গা না। কফ দাল জবর কদে, ضاد জবর দ, কদ দ, লাম লাম জবর লাল, তা পেশ তু, কদ দলালতু, দ দলালতু, জিহ্বার করে দে, অনেকে কদে দলালতু বলে, এটারও দাল বলে, এটারও দাল বলে, মুখে বলে দদ, উচ্চারণ করে দাল, এগুলো ঠিক না, যেটার যেখান থেকে পড়তে হবে সেখান থেকেই পড়তে হবে। কদে দলালতু, এটা জিহ্বার গোড়া দিয়ে পড়তে হবে, এটা নিয়ে আলাদা ভিডিও দেওয়া আছে, ওটা দেখে নেবেন ইনশাআল্লাহ। চেষ্টা করব এই চ্যানেলের মানে দুঃখিত এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেওয়ার জন্য। আলিফ সের ই দাল ওয়াও দুই সবর দাউ গুন্না করব, ওয়াও সবর ওয়া, ই দাউ ওয়া, নাকের নাকে ওয়াওটাকে উচ্চারণ করতে হবে, কারণ এটি ইদগামে বা গুন্না হয়েছে, তাই গুন্না করতে হবে। মিম আলিফ সবর মা, এখানে টানতে হবে তিন আলিফ, আলিফ সবর আ, নুন আলিফ সবর না, এখানে টানতে হবে এক আলিফ, কিন্তু নিয়মটা ছিল এরকমের যে এক আলিফ টানা, কিন্তু আমরা আনা শব্দ আসলে টানবো না, আনা আসলে আমরা টানবো না, এটা আমরা খেয়াল রাখবো। এই যে আনা, এটাকে রেড কালার দিয়ে দিলাম, এটি কি পুরোপুরি লাল হয়েছে? হয়নি মনে হয়। তো আনা যেখানে আছে কোরআন শরীফে সেখানে আমরা টানবো না, কেমন? কথাটা হচ্ছে আনায় টানতে মানা, চার আনায় টানা, চারটা আনায় টানবো, আনা বা, আনা বু, আনা মিলা, আনাসিয়া, এই চারটা শব্দ যেখানে আসবে সেখানেই আমরা টানবো, এছাড়া আর কোথাও টানবো না, এটা আমরা মনে রাখবো। আচ্ছা, ওয়ামা আনা টান নেই, মিম সেরমি নুন লাম সাবন্নাল মিনাল, মিম হা পেশ মুহ তা জবতে মুহতা, দালিয়া সিদ্দি নুন সাবন্না মুহতাদিনা। এখানে আমরা অক্ফ করব, নুন সাকিন হবে, এখানে টানতে হবে তিন আলিফ, একসাথে পড়ে শোনাচ্ছি। কুল লা আত্তাবিউ আহওয়াআকুম কদ যালালতু ইযান ওয়া মা আনা মিনাল মুহতাদিন।